বাংলারই, পশ্চিমবঙ্গ সরকারেরই কর্মচারী, কলকাতায় একরকম বেতন আর দিল্লিতে আরেক রকম বেতন। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ সরকারই দিল্লিতে মহার্ঘ ভাতা দেয়, প্রাপ্য মহার্ঘ ভাতা দেয়, কিন্তু পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতায় থাকলে দেয় না। আমি ঠিক বলছি কিনা? আমার সঙ্গে চাকরি প্রার্থীদের, মাফ করবেন, সরকারি চাকরিজীবীদের ডিএ আন্দোলনকারীদের তরফ থেকে রয়েছেন অনিরুদ্ধ ভট্টাচার্য এবং চাকরি প্রার্থীদের তরফ থেকে রয়েছেন মাহিউদ্দিন মাহি। আমি অনিরুদ্ধবাবু আপনার কাছে প্রশ্নটা রাখলাম।
হ্যাঁ, যেটা এই যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারী 3.5 লক্ষ পদের পুরো টাকা বেতন ভাতা বাবদ পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয়, আর বাকি যে শিক্ষক, বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েতের কর্মচারীরা আছে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ, তাদের টাকাটা দেয় হচ্ছে গ্র্যান্ট ইন এড হিসেবে 60% টাকা দেয়।
হুম হুম হুম
এবং গত 21শে এপ্রিল চিফ সেক্রেটারি যখন আমাদের সাথে আলোচনা করেছিলেন কোর্টের অর্ডারে, তখন উনি পরিষ্কার স্বীকার করে নেন যে উনি ফিনান্স কমিশনের থেকে এবং গ্র্যান্ট ইন এড বাবদ সমস্ত টাকা পেয়ে গেছেন।
হুম
আমরা বললাম তাহলে দেবেন না কেন? না দেবো না, এটা আমাদের খুশি। তো এই যে দ্বিচারিতা চলছে, এবং এটা হাইকোর্টে যখন 2009 রোপা নিয়ে মামলাটা হয়েছিল, অনেকে ভুল করেন যে এখন নাকি রোপা নিয়ে মামলা চলছে তাই নাকি কিছু বলা যাবে না, এটা একটা ভুল ধারণা।
হুম
রোপা নিয়ে রোপা 2009-এর বকেয়া নিয়ে মামলাটা হয়েছে, আর এখন আমরা যেটা 2019-এর রোপা, যেটা 1/1/2016 থেকে কার্যকর হয়েছে, তখন 100 টাকায় যা জিনিস পাওয়া যেত এখন সেটা সর্বভারতীয় বাজার দরে 146 টাকা দাম হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
আমাদের যে রোপা চালু হয়েছে সেটা কিন্তু AICPI অনুযায়ী চালু হয়েছে।
হুম
তাহলে এই যে আমরা 10 টাকা পাচ্ছি, 110 টাকা পাচ্ছি, বাকি 36 টাকা তো কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে এবং রাজ্য সরকার
হুম অর্থাৎ আপনাদেরকে দেওয়া হবে বলে, মানে আপনাদের বেতন বাবদ বা মহার্ঘ ভাতা বাবদ দেওয়া হবে বলে কেন্দ্রের থেকে টাকাটা নেওয়া হয়ে গেছে।
অবশ্যই, এবং সেটা 10 লক্ষ কর্মচারীর জন্য আছে
তা এই যে আমরা শুনি আপনারা টাকা পাচ্ছেন না, এর পিছনে নাকি কেন্দ্রীয় বঞ্চনা, টাকা ছেড়ে দিলে আপনাদের টাকা দিয়ে দেবে, তার মানে আপনাদের টাকা কেন্দ্র দিয়ে দেয়।
না। ওই হিসেব তো আমরা মুখ্যমন্ত্রীকে এক বছর ধরে বলছি যে আপনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন না, যে আপনি বেতন ভাতা বাবদ কত টাকা পেয়েছেন বা কত টাকা পাননি, আমরা তাহলে dharna দেবো। এই যে উনি dharna করলেন, আমরা চিঠি দিয়েছিলাম যে আপনি কেন সরকারি পয়সা খরচ করে আমরা করবেন, আমরা তো ওখানে বসে আছি এক বছর ধরে, আমাদের dharna মঞ্চে আসুন, উনি আসেননি।
হুম
অথবা আমরা যাচ্ছি আপনার কাছে একসাথে, আমরা কেন্দ্রের কাছে, তাহলে আপনি ধরে নিচ্ছি আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি কথাই বলছেন, তাহলে চলুন আমরা আমাদের বসতে দিন আপনার পাশে।
হুম
তা সেইটা বলাতে উনি আমাদের পুলিশ এবং মিলিটারি দিয়ে হেনস্থা করছেন। তো এইটা কি লড়াই?
বেশ বেশ।